শুভ সকাল বন্ধুরা, SR লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, আমাকে দেখেই বুঝতে পারছো। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 9:52। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, কালকে রাত্রে একদমই মানে খেতে পারিনি, আর যা খেয়েছি মানে রাত্রিবেলায় বমি হয়ে সব বেরিয়েই গেছে। তো মা বললো সকালে উঠে আগে খেয়ে নাও। তো চিড়ে চা এগুলো খাওয়া হয়ে গেছে, আর মা রান্না বসাবে। কালকে মানে রাত্রিবেলা এতটা জ্বর এসেছিলো, মানে বোনেরও ঘুম হয়নি, আমারও ঘুম হয়নি। মানে হট করে যে এইভাবে ঠান্ডাটা লেগে যাবে একদমই বুঝতে পারিনি। কালকে তো তোমাদের পরে আর আসতেই পারিনি তোমাদের সামনে, শরীরটা ভীষণ খারাপ ছিল, গোটা রাত্রি ভীষণ খারাপ ছিল। তো ভাবলাম যে তোমাদের সামনে এসে যদি কথা না বলি একদমই ভালো লাগে না, তো ওই জন্য ভাবলাম যে একটু কথা বলি, কারণ সারাটা দিন যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো আর কি। আর হচ্ছে এই জামাটা যে দেখছো, দেখো এই জামাটা কেমন লাগছে জানিও। এই জামা সম্বন্ধে তোমাদের কিছু কথা জানাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
বোনের স্নান হয়ে গেছে, তো বোন মুখে ক্রিম মাখছে, ও ক্রিম মেখে বাইরে যাবে মায়ের হাতে হাতে একটু কাজ করে দিতে, সবজিপাতি এগুলো সব একটু বানিয়ে গুছিয়ে দিবে আর কি। তো সেই জন্য আর বোন আমার জন্য না কাজেই যেতে পারেনি, কারণ রাত্রে ঘুম হয়নি আর এদিকে বৃষ্টিও হচ্ছে, তো সেই জন্য। আর দেখো আমার বাবা বাজার থেকে একদম টাটকা টাটকা একটা লাউ এনেছে। লাউটা দেখতে এত সুন্দর, মানে কি বলবো, দেখতেই মানে খুব সুন্দর লাগছে, একদম কচি লাউ আর কি। তো সেই লাউটা বোন হচ্ছে বানিয়ে দিচ্ছে মাকে। তো এতটা তো বড় আমাদের লাগবে না, কারণ আমাদের চারজন মানুষ, তো কিছুটা রেখে দেবে, তোমার হচ্ছে ডালে দিতে পারবে ডাল করলে। তো সেই জন্য ওই যে ওই সাইডে যেটা রেখে দিল ওটা হচ্ছে রেখে দেবে, আর এদিকেরটা পুরোটা হচ্ছে বানিয়ে দেবে আর কি। তো দেখো বোন কত সুন্দর করে লাউটা বানিয়ে দিচ্ছে। আর লাউটা না একদম কচি ছিল জানো তো, খুবই কচি। তো বোনের এই যে লাউটা ডুম দেওয়া হয়ে গেল আর কি। এখন লাউটা ছিলে নিয়ে তারপরে ঝুড়ি করবে। আর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, তোমার হচ্ছে সোয়াবিন করবে, তো সোয়াবিনের জন্য আলু সেদ্ধ করতে দিয়েছে, তো সেই জন্য মা রান্নাঘরে গেল। আর বোন এদিকে এই কাজগুলো গুছিয়ে দিচ্ছে আর কি। এই যে লাউয়ের খোসাটাও কিন্তু একদমই কচি, তো এইভাবে করে এই যে জল দিয়েছে মা, তো জলের মধ্যে রেখে দিচ্ছে, জলে ধুয়ে একবারে ঝুড়ি করে দেবে। তো বোন এদিকে কাজগুলো করছিল বসে থেকে। আর দেখো বোন যদি এগুলো একটু গুছিয়ে দেয় না, রান্না করতে কিন্তু সেরকম কোনো সময়ই লাগে না। আর নিজে হাতে সবজি বানিয়ে রান্না করতে অনেকটাই সময় লেগে যায়। আর মা কোন দিক করবে বলো তো? মা হচ্ছে এদিকে আমার শরীর খারাপ, আমার কাছেও যেতে হচ্ছে, জল খাইয়ে দিচ্ছে, জ্বর আসলে জল বেশি খেতে হয়। তারপরে কোনো সময় আমার মাথা একটু হাত দিয়ে হাত বুলিয়ে দিচ্ছে, তো এগুলো করছে। তো বোন যেহেতু কাজে যেতে পারেনি, তো বোন এমনিতেও তো মাকে গুছিয়ে দেয়। তো বোন বলছে, মা তুমি দিদিভাইয়ের কাছে থাকো, আমি এদিকে তোমাকে সবজি বানিয়ে দিই, তারপরে তুমি রান্নাটা তাড়াতাড়ি করে করে নিও আর কি। তো সেই জন্যই তো বোনের হচ্ছে লাউটা ছিলা কমপ্লিট হয়ে গেছে। তো এখন লাউটা মানে তোমার হচ্ছে একদম ঝুড়ি ঝুড়ি করবে না, একটু বড় বড় করেই বানিয়ে দেবে আর কি। তো এই লাউটা না মুগ ডাল দিয়ে করবে আজকে। কাকিমার দোকান থেকে মুগ ডাল এনেছে, তো মুগ ডাল দিয়েই করবে। ঘরে ছিল না মুগ ডাল, কারণ মুগ ডালটা না আমাদের সেভাবে করা হয় না, আমাদের অ্যাসিডিটির প্রবলেম আছে, পেটের প্রবলেম আছে। তো ওইদিকে বোন কাজ করছিল, এদিকে আমার চোখ মুখটা দেখেছো, মানে রাত্রে জ্বর এসেছিলো তো মানে প্রচণ্ড দুর্বল লাগছে। এমনিতেই তো শরীরটা সবসময় খারাপই থাকে, তার মধ্যে যদি শরীরটা আরও খারাপ হয় তো সেই জন্য মানে শরীর আরও খারাপই হয়ে যায়। মা বলছে, বাবা বলছে যে বাবা তোমার চোখ মুখ একদম বসে গেছে। তো কি করব, একটু বারান্দায় এসে বসে আছি। চলো বৃষ্টি হচ্ছে, তোমাদের একটু দেখিয়ে নিই। এই যে দেখো কত সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, পুরো রাস্তা ভিজে গেছে। তো বারান্দায় বসে না বেশ ভালোই লাগছিল, কারণ ঠান্ডা ঠান্ডা একটু হাওয়াও ছিল, বৃষ্টি দেখছিলাম। তো মা একবার এসে বলছে, বাবা বেশিক্ষণ তুমি বসে থেকো না, যেহেতু তোমার জ্বর এসেছিলো রাত্রে, তুমি বাড়ি চলো, একটু কিছু খেয়ে নাও। তো আমার তো খেতে ইচ্ছে করছে না, তারপর বাড়ি চলে এসেছি। বোনের দেখো লাউ ঝুড়ি করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আলু সেদ্ধ করে দিয়েছে মা, আলুটা ছিলে দিচ্ছে। এই আলুটা ছিলে দিয়ে তারপরে সবজির এই খোসাগুলো বোন তুলে রেখে তারপরে যাবে ঠাকুর ঘরে। রান্নার কাছে যাবে না, রান্নার কাছে গেলে বোনের আবার পুজো দিতে দেরি হবে। সকালবেলায় সবাই অল্প অল্প করে একটু কিছু না খেলে হয় না। আর রাত্রে তো আমি কিছু খেতেই পারিনি, আর যাও খেয়েছি মানে রাখতেই পারিনি। তো সেই জন্য বোন মা বারবার করে বলছে, দিদি ভাই তুই একটু খেয়ে নে, কারণ তোর এমনিতেই দুর্বল শরীর, বেশিক্ষণ না খেয়ে থাকিস না। তো বোন এদিকে ভাই সোনার ঘরে যাচ্ছে, লাইটগুলো জ্বালিয়ে দিল, ও এইভাবেই লাইট জ্বালিয়ে দেয়। তো গিয়ে এখন ঠাকুর ঘরে সব গোছগাছ করে নিবে। আর এদিকে মা রান্নাটাও বসিয়ে দিয়েছে, মুগ ডাল দিয়ে লাউ, জলটা শুকিয়ে এলেই হয়ে যাবে। ওইদিকে ভাত উপর দিয়েছে, কাঁচা কলা ভাজা করেছে, জিরা ভেজে মাসির।
এই যে একটু আগে স্নান ধান করলাম, স্নান করে মাকে সবজি আমানি করে দিয়ে ঠাকুর ঘরে গেলাম। ওখানে ঠাকুরকে ভোগ টোগ লাগিয়ে কেবল একটু খেলাম, খেয়ে কেবল একটু রেস্ট পেলাম। তাই ভাবলাম সকালটা তোমাদের সঙ্গে কথা বলাই হয়নি, একটু কথা বলি। দিদিভাই তো তেমন কিছু করতে পারছে না, ও তো শরীরটা খারাপ, ভাত খাচ্ছে না। মা তো বকে বকে ভাত খাওয়ালো, মানে ভাত খেতেই পারছে না, মানে মুখ তিতা হয়ে আছে, কোনো কিছু খেয়ে মানে খেতে রুচি লাগছে না। না খেলে কি হবে বলো, খেলে তো শরীরটা সুস্থ হবে, ও সেটা বুঝতে পারছে না, মানে না খাবো না খাবো না। তো তা মা জোর করে তো খাওয়ালো, তো একটু ভাত খেয়েছে, খেয়ে একটু শুয়ে আছে এখন।
অনেক দিনের ইচ্ছে আজকে পূর্ণ হলো, সেটা হচ্ছে আতপ চালের রুটি। তোমরা কারা কারা খেয়েছো আমাকে জানিও তো। আমার খুব খেতে ইচ্ছে করছিল, তো ভাত খেতে পাচ্ছিলাম না। তো মা বলল যে বাবা তোমাকে তাহলে আতপ চালের গুঁড়ো রুটি করে দিই, বাবা এনেছে, মা বলেছে। তো মা সেটাই করেছে যাতে আমি একটু খেতে পারি, কারণ আমার ভাত খেতে ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। সবজি মনে হচ্ছে সবজির কোনো টেস্ট পাচ্ছি না, একদম ঝাল হয়নি। তো কত সুন্দর হয়েছে দেখো রুটিটা, যেমন সাদা ফটফটে হয়েছে তেমনও নরম। তো এই যে রান্নাটা তোমাদের দেখানোই হয়নি, সোয়াবিনের রসা আর লাউ ঘন্ট, মুগ ডাল দিয়ে আর কাঁচা কলা ভাজা, এটাই হচ্ছে আজকে আমাদের রাতে দিয়ে। এখন এই যে বিকেলের ঘর ঝাড়ু দিচ্ছে, এই ঘর ওই ঘর ঝাড়ু দিচ্ছে, আর বোন ওই ঘরে বিছানা গোছাচ্ছে।
খাওয়া দাওয়া কি দিব, তোমাদের সাথে একটু কথা বলি। মানে ওর তো কালকের থেকে জ্বর, শরীরটা ভালো নেই। সকালবেলা সেই মাথা টাথা ধুয়ে দেওয়ার পরে সামান্য একটু ভাত খেয়েছে। তা এখন আমি বললাম শম্পা একটু ভাত খা, তো বলছে আমি ভাত খাবো না মা। তার মানে জ্বর হওয়ার পরে মুখটার তো কোনো স্বাদ নেই, মুখ একদম তিতা হয়ে গেছে। তা এখন আমাকে বলছে যে মা ভাত তো আমি খাবো না। তো অনেক দিন থেকে বায়না একটু আতপ চালের রুটি খাবে, মানে আতপ চালের গুঁড়া ওটাকে গরম জল দিয়ে মেখে নিয়ে ওটাকে রুটি করতে হবে, ওই রুটিটা খাবে। তো আজকে আবার তো ওর বাবা দুপুরবেলা গুঁড়া নিয়ে আসছে। তা এখন তা আমি ভাবলাম যে ভাত যখন খেতে চাচ্ছে না তাহলে এটা একটু করে দিই। আবার সেই গরম জল করলাম, গরম জল করে সেই আটাটাকে মাখালাম, মাখিয়ে নিয়ে চারটে রুটি বানালাম। তা সেই রুটি একটু সোয়াবিনের রসা দিয়ে সেই রুটি দিয়ে খেলো, একটু চা খেলো। তো বলছে মা মুখে তো স্বাদ নাই কিন্তু ভালোই লাগলো তাও। আমি বললাম ঠিক আছে খা। হ্যাঁ, তা ওটাই খেলো। মুখে স্বাদ নেই, ভাত খেতে চাচ্ছে না। তো এই তো হচ্ছে পরিস্থিতি। বল কি তোমার কষ্ট হবে? যে কষ্ট হলে তাই কি খাবি না? সব কিছুতেই কষ্ট, কষ্ট তো করতেই হবে। তারপরে যে খেয়ে দিয়ে তারপরে একটু বিশ্রামে আসি। আজকে আর এই বেলাটা জ্বর আসেনি, মানে জ্বরের ওষুধটা খাওয়ানো হচ্ছে, এই বেলা জ্বর আসেনি। দেখা যাক এখন কি হয়।
আর আমার মা খাওয়াতে খুব ভালোবাসে, আর আমরা কিছু খেতে চাইলে মা যে খাওয়াবে না সেরকম না, মার যত কষ্টই হোক মা করে খাওয়াবেই। তো এই ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন ওই ঘরটা ঝাড়ু দিয়ে বাইরেটা ঝাড়ু দিয়ে
দুপুরবেলাটা ঘুমিয়েছিলাম, কালকে রাতে তো ঘুম হয়নি, ওর প্রচণ্ড জ্বর আসছিল। দুপুরবেলাটা ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে খেতে খেতে বিকালে 5টা বেজে গেছে। তো 5টার সময় খেলাম, ও তো রুটি খেলো আর আমি ভাত খেলাম। তো মা আমাকে বললো অল্প একটু টেস্ট করে দেখ আটা কী বলে ওটাকে, চালের গুঁড়োর আটার রুটি কেমন হয়েছে। তো একটুখানি খেয়েছিলাম, বেশ ভালোই হয়েছে। তা আজকে নতুনত্ব খাওয়া হলো দুপুরবেলা, একটু অন্যরকম।
এখন কি করবি?
এখন দেখি দুটো বালিশের কভার আছে ভাঁজ করে রাখি। আর জামা কাপড়গুলো না শুকোয়নি, সেগুলো ভাঁজ করতে অনেক জামা কাপড় মা দিয়ে দিয়েছে।
ওই যে বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি। হ্যাঁ,
হ্যাঁ, মানে একটা জামা কাপড় শুকোয়নি, সারাদিন রোদ্দুর ওঠেনি।
গরমটা কমেছে, কয়েকদিন যা গরম পড়েছিল।
গরম পড়লে জামা কাপড় শুকোয়, আর এইদিকে বৃষ্টি হলে পরে জামা কাপড় শুকোয় না।
হ্যাঁ, শুকোয় না। তো বোন ভাবলো যে জামা কাপড় ভাঁজ করবে, তো সেরকম কিছুই নেই। তো ওই যে বালিশের কভার দুটো আছে, তো ভাবলো এই দুটো।
ভাঁজ করে একটু বারান্দা থেকে ঘুরে আসি, দেখি বৃষ্টি হচ্ছে নাকি এখন আবার।
হয়ে গেল ভাঁজ করা। এটা এখন কোথায় রাখবি?
আলনাতে রাখি,
এখনও আলনাতে রাখবে এটা। এই যে
আলনার নিচে নিচে জামা কাপড়গুলো গুছোতে হবে। এই জামা কাপড়গুলো অনেকগুলো মানে খারাপ হয়ে গেছিলো, মানে বাড়তি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, এগুলোকে বের করে রাখতে হবে, এগুলো একদম গুছোতে হবে। বাবার ওই অনেকগুলো লুঙ্গি ছিঁড়ে গেছে, ওগুলোকে ঠিক করে রাখতে হবে।
ঠিক আছে, আচ্ছা।
বাইরে থেকে ঘুরিয়ে আসি একটু।
ও এখন এই যে বাইরে যাচ্ছে, বাইরে যে থেকে একটু ঘুরে তারপরে আসবে। খাওয়ার পরে আমি একটু বারান্দায় এসেছিলাম, তো আমি একটু শুয়ে আছি। তো বোন বলল, দিদিভাই তুই শুয়ে থাক, আমি একটু বারান্দা থেকে ঘুরে আসি। আবারও বৃষ্টি পড়ছে আর বোন ঘুরছে। বারান্দায় এলে দুই বোন মিলে বসে থাকলে না বেশ ভালো লাগে। তো আমি তো বেশিক্ষণ বসেই থাকতে পারছি না, বসে থাকলেই আমার মানে শরীরটা খারাপ লাগছে, মাথা ব্যথা করছে। তো সেই জন্য সারাটা দিন আজকে শুয়ে থেকেই বেশিটা টাইম কাটিয়েছি, যেহেতু শরীর খারাপ তো সেই জন্যই আর কি। আর বারান্দাটা একটু বড় হওয়ার জন্য এই গাড়ি নিয়ে একটু চলাফেরা করা যায়। সারাদিন কি আর ঘরের মধ্যে থাকতে ভালো লাগে কারো? বাইরে এলে কত সুন্দর বৃষ্টি দেখা যায়। তো দেখো বোন বৃষ্টির জলে হাত দিয়ে দেখাচ্ছে যে বেশ ভালোই লাগছে। মা বাইরে থাকলে ওকে বলতো যে বাবা বৃষ্টির জলে হাত দিও না, তোমার ঠান্ডা লেগে যাবে। তো বোন দেখো কত সুন্দর বৃষ্টির জলকে হাতে নিয়ে কত সুন্দর করে একটু খেলছে, ভালো লাগে আর কি, তাই না বলো তো? তো ও এখন ঘরে চলে আসবে, কারণ আমি যেহেতু শুয়ে আছি, কারণ ও ভাবে যে দিদিভাইয়ের সাথে একটু গল্প করি তাহলে ভালো লাগবে। তো ঘরে চলে আসলো। এইদিকে মাকে ডাকছিল, গেটের সামনে না একটা গরু এসেছে জানো তো, মানে বৃষ্টি পড়ছে, কোথায় গিয়ে ওরা দাঁড়াবে, তো সেই জন্যই আর কি। তো এইদিকে মা গিয়ে দেখছে দাঁড়িয়ে।
সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসতে পারিনি, একটু শুয়েই ছিলাম। জানো তো, এই যে এই জ্বর হওয়ার মানে জ্বরটা হয়ে মনে হচ্ছে কি বসে থাকতেই পারছি না, কখন একটু শুবো, শুলেই একটু শান্তি। একটুখানি জন্য খেতে বসছি, মনে হচ্ছে খাওয়া দাওয়া করে উঠেই শুয়ে পড়ছি, মানে বসেই থাকতে পারছি না, এতটা শরীর খারাপ লাগে। আজকে জানো তো মানে সারাটা দিন এত কিছুর মধ্যেও তোমাদেরকে বলছি, আজকে যেমন এত কিছু বলতে কি বোঝাচ্ছে, সেটা হচ্ছে বোন আজকে কাজে যায়নি, ঠিক আছে, কাজের জায়গায় যায়নি, ওকেই বললাম। ওরও রাত্রে ঘুম হয়নি আমার জন্য, সারাটা রাত অতটা জ্বর ছিল। ও বলছে দিদিভাই জলপট্টি করে দিব, তারপরে মাথায় হাওয়া দিয়ে দিচ্ছিল, তার মধ্যে তোমার হচ্ছে ঔষধ খাওয়াচ্ছিল, তারপরে রাত্রিবেলা ওআরএস মানে জল আমাকে খাওয়াচ্ছিল, মানে সারাটা রাত এগুলো করতেই ওর ঘুম হয়নি। তো ওকে বললাম বোন যেতে হবে না, কারণ তোরও শরীরটা রাত্রে ঘুম না হলে না কারোই শরীর ভালো লাগে না। তো ও যায়নি।
আর বাইরে যে আমাদের বৃষ্টি নামছে বিকাল থেকে।
আর বাইরে যা বৃষ্টি, মানে কি কিছুক্ষণ হলো কমছে আবার হচ্ছে ঝমঝমি। এই যে এখনও যে কথা বলছি আমি, দেখো দরজা বন্ধ করে দিয়ে তোমাদের সাথে কথা বলছি, প্রচণ্ড মানে ঝমঝমে বৃষ্টি হচ্ছে বাইরে, মানে বৃষ্টি কমছে আর হচ্ছে। এবার আমার শরীরটা এরকম, তারপরে বোন এরকম ভিজে গেলে ওরও ঠান্ডা লেগে যেতে পারে। তো আমি বললাম থাক আজকে রেস্টই নেই। তার মধ্যে মা একটু আমার মন মতো জিনিস করে খাওয়ালো, বেশ ভালোই লাগলো। মুখে স্বাদ নেই, খাওয়াটাকে অতটা ভালো করে খেতে পারিনি, তবু মা বলছে শরীরটা ভালো হয়ে যাক আবার একদিন করে খাওয়াবো। তারপরে তোমার হচ্ছে সারাটা দিন মানে আজকে সকাল থেকে মানে রাত্রে খুব জ্বর এসেছিলো, কিন্তু সকাল থেকে কোনো জ্বর আর আসেনি, মানে সারাদিন কোনো জ্বর আসেনি। এখন শুধু রাতটা যদি না আসে তবে ভাববো যে না, তাহলে আর কোনো চিন্তা নেই। রাত্রির জন্য একটু টেনশন হচ্ছে আর কি, কারণ কালকে রাতটা যা কষ্ট করেছি তোমাদের আর কি বলবো, এত জ্বর, তার মধ্যে বমি, এগুলো নিয়ে প্রচণ্ড শরীরটা খারাপ ছিল। আর সবসময় মাথাটা মানে পুরো মাথাটা মানে কি যন্ত্রণা করছে সবসময়, এত যন্ত্রণা করছে না কি বলবো আর। আর হচ্ছে গলাটা তো বুঝতেই পারছো, গলার মানে আগে যেমন ছিল এখন একদমই ওরকম নেই। আর হচ্ছে আমার মানে তো আমার পরিবারের সবাই আমাকে নিয়ে কতটা চিন্তা করছো আমি তো দেখছি, সত্যি তাই। কারো শরীর খারাপ হলে আমার পরিবারের লোক আমার জন্য যেমন চিন্তা করে, আমার বাড়ির লোকও তাই আমাকে নিয়ে খুব চিন্তা করে। বাবা তো কতবার যে দোকান থেকে বলছে এখন শরীর ঠিক আছে তো, খাচ্ছিস তো, মানে আমার কিছু হলে আমার বাবা মা আমার বোনের মানে মন একদম সারাদিন খারাপ হয়ে থাকে। তো সেই জন্য এত কিছুর মধ্যেও একটু আশার আলো দেখতে পাচ্ছি।
আর এটা কেন বলছি, আমি আগে কনফার্ম হয়ে নিই, তারপরে আমি তোমাদেরকে জানাবো। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আর সকালে যে জামাটা তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই জামার ব্যাপারে তোমাদের আমি বলেছিলাম যে বলবো, তো সেটা আমি বলছি। এই যে দেখো যা গরম পড়েছে, হ্যাঁ, ওই যে সাদা জামাটা যে আমি পরি তোমরা দেখো, ওটা না খুব ভারী, মানে দেখতে দেখা যায় গরম লাগে না, কিন্তু প্রচণ্ড গরম লাগে ওই জামাটা। তারপরে তোমরা হচ্ছে একটা যে দেখো না গোলাপি কালারের একটু সুতোর কাজ করা, ওটা পরলেও ভীষণ গরম লাগে কম। তারপরে তোমার হচ্ছে একটা ব্লু কালারের আছে, এটা তাও একটু কম আছে। আর একটা মানে ব্লু কালারের বুকের কাছে ব্লু কালার, আর নিচেরটা হচ্ছে ছাপা ওই একটু ইয়ে টাইপের, তো ওই জামাটা পরলেও ভীষণ গরম লাগে। আর এত গরমের জন্যই না আমার শরীরটা খারাপ হয়ে গেছে, মানে প্রচণ্ড ঘেমে যেতাম, বাইরে বেরোতে পারতাম না, প্রচণ্ড ঘেমে যেতাম। আর ঘাম বসে বসে এই ঠান্ডাটা আমার মনে হয় লেগে গেছে। আর স্ট্যান্ড ফ্যান তো আছে, হাওয়াটা খেয়েছি হট করে, সেই জন্য হয়তো হতে পারে। তো সেই জন্য মা বললো যে এত কষ্ট আর করতে পারবি না। মা বাজারে গিয়ে, বোন যেহেতু বাইরে যায়, বোনের একটা লাল কালারের কুর্তি আছে, ওটা পরেই যায়। তো এত গরমের মধ্যে রোদ্রুর মধ্যে যায়, কোনো দিন বাড়ির সামনে টোটো পায়, কোনো দিন পায় না, মানে এতটা হেঁটেই যেতে হয় একদম মেন রোড অবধি, তখন ওকে খুব কষ্ট করতে হয়। তো বোনকে একটা ওই জামা মানে কুর্তি এনে দিয়েছে, খুব সফট কালার মানে কাপড়টা। আর আমাকে ওই যে সকালে যে দেখলে ওটা একদম পিওর কটন আর কি, তো ওইটা এনে দিয়েছে, এই দুটো এনে দিয়েছে। মা বলছে এত গরমে তোরা আর কষ্ট করতে পারবি না, কত কষ্ট করবি বলতো, আমি জানি তো, বুঝতে পারি যে জামা আছে, কিন্তু একটাও মানে গরম থেকে রক্ষা পাওয়ার জামা নেই। তো সেই জন্যই আর কি এই দুটো জামা আমাদেরকে এনে দিয়েছে। বোনেটা তোমাদেরকে দেখাতে পারিনি, দেখাবো অন্য কোনো দিন, ঠিক আছে। আর তোমাদের যেটা বললাম সেটা আমি সব মানে কনফার্ম হয়ে নিয়ে অবশ্যই তোমাদেরকে জানাবো। দেখো আগে থেকে যদি বলি, তারপরে যদি আমি কনফার্ম হলাম না, তো তাহলে মানে কেমন একটা লাগবে। তো বেশি কথা বলতে পারছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। সকালবেলা আমার বোন বলছে, দিদি ভাই তুই ভিডিও বানাবি না? তো আমি বললাম বোন কি করব? বলে কি চিন্তা করিস না দিদি ভাই, আমি তো বাড়িতে আছি, শরীর খারাপ আছে ঠিকই আছে, কিন্তু তবু দেখ একটু কথা বললে, তারপরে একটু সবার সাথে গল্প করলে দেখবি তোর মনটাও ভালো থাকবে, শরীরটাও ভালো হয়ে যাবে। তো সেই জন্য তোমরাও চিন্তা করবে, তো সেই জন্য। তো টাটা।